আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratri Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের আমি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 20 বিড়াল ছানা নিয়ে আলোচনা করব। এখানে একটি সুন্দর গল্প আছে। গল্পের শুরুতে তোমাদের বলি, তোমরা যদি আমার ভিডিওতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমাকে উৎসাহ দেবে যাতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের পাঠটি। পাঠ 20 বিড়াল ছানা। এটা হচ্ছে পৃষ্ঠা 40 নম্বরে। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটি খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কুলে উঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে বিড়ালটা উধাও। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কুলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে নানা নানা। গল্পটি পড়া শেষ। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। এখন এই গল্পের মধ্যে কিছু কাজ আছে, যেমন শব্দ অর্থ, প্রশ্ন উত্তর, এছাড়া আরও বাক্য সাজিয়ে লেখা, এগুলো আমরা আজকে করব। প্রথমে আছে শব্দার্থ। দুটি শব্দার্থ দেওয়া আছে। প্রথমটা হচ্ছে উধাও। উধাও অর্থ কি? উধাও অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া। ক্ষত, ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। তাহলে উধাও অর্থ আমরা কি জানলাম? উধাও অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া। কেউ যদি হারিয়ে যায় তাকে আমরা বলতে পারি যে লোকটি উধাও হয়ে গেল। ক্ষত, ক্ষত হচ্ছে আঘাতের দাগ বা ঘা।
এখন দেখো কিছু প্রশ্ন আছে। ১ নম্বর প্রশ্ন, গল্পের দুই বোনের নাম কি? ২ নম্বর প্রশ্ন, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? ৩, কালো বিড়ালের কি হয়েছিল? ৪, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? ৫, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব। আশা করি তোমরা যদি গল্পটা পুরোপুরি পড়ো তাহলে উত্তরগুলো তোমরা নিজেরাই দিতে পারবে। তবুও তোমাদের জন্য আমি প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি, আসো আমরা দেখে নিই। দেখো পাঠ ২০, ১ নম্বর প্রশ্ন ছিল গল্পে দুই বোনের নাম কি? গল্পে দুই বোনের নাম ঝিলি ও মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়াল হারিয়ে যাওয়ায় ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। ৩ নম্বর, কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালের পায়ে আঘাত পেয়েছিল। ৪, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, কালো বিড়ালের পায়ে ওষুধ দেওয়ায় পা ঠিক হলো। ৫ নম্বর, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, তাদের কষ্ট দেব না। তাহলে আমরা কি করব? পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, তাদের আমরা কষ্ট দিব না। দেখি পরে কি আছে। দেখো পরে আছে হচ্ছে জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। আচ্ছা তোমরা বলো তো গরু আমাদের কি কি কাজে লাগে? গরু ছাগলের কিন্তু আমরা দুধ খাই, তো গরু ছাগলের দুধ খাই আমরা। তারপর হাঁস মুরগি আমাদের ডিম দেয়, সেই ডিম আমরা খাই। এছাড়াও গরু ছাগল হাঁস মুরগি মাংস আমরা খাই। এছাড়াও আরও অনেক কাজে আমাদের এই পশু পাখি কাজে লাগে। তোমরা বাসায় চিন্তা করবে আর কি কি কাজে লাগে এর কাজ ছাড়া। দেখো টিক চিহ্ন দেই, কোনো কোনো পশু পাখিকে মানুষ বাড়িতে পালন করে। আমরা যেগুলোতে বাড়িতে পালন করে সেগুলোর মধ্যে কোন কোন পশু পাখিকে মানুষ বাড়িতে পালন করে এগুলোর মধ্যে আমরা কি করব? টিক চিহ্ন দিব। হরিণ, হরিণ কি কেউ বাড়িতে পালন করে? না, তাহলে আমরা টিক চিহ্ন দিব না। গরু, অবশ্যই গরু বাড়িতে পালন করে, টিক চিহ্ন দিলাম। শিয়াল, শিয়াল বাড়িতে পালন করে না। হাঁস, হাঁস বাড়িতে পালন করে। দেখো কুকুর, কুকুরও কিন্তু মানুষ বাড়িতে পালন করে, কুকুর আমরা টিক চিহ্ন দিব। কুকুর আমাদের কিন্তু বাড়ি পাহারা দেয়। তারপর বাঘ, বাঘ কি পালন করে? না, বাঘ পালন করলে তো বাঘ আমাদের খেয়ে ফেলবে, বাঘ পালন করে না। দেখো এরপরও কিছু প্রশ্ন আছে, লিখি। ঝিলি মিলির বিড়াল দুটিকে কি খেতে দিল? ২ নাম্বার ছিল মিলি কাঁদছিল কেন? ৩ নাম্বার কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? আমরা এই প্রশ্ন উত্তরগুলো আশা করি যে তোমরা পারবে। তোমাদের জন্য আমি এই প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি।
দেখো, ঝিলি মিলি বিড়াল দুটিকে কি খেতে দিল? এটার উত্তর হবে ঝিলি মিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দিল। 2 নম্বর, মিলি কাঁদছিল কেন? উত্তর হবে মিলির কালো বিড়াল হারিয়ে যাওয়ায় মিলি কাঁদছিল। 3 নম্বর, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর হবে কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল। আশা করি প্রশ্ন উত্তরগুলো তোমরা বুঝতে পেরেছো। বাসায় প্রশ্ন উত্তরগুলো পড়বে এবং লিখবে। দেখো এখানে কি লিখেছে, সাজিয়ে লিখি। এখানে 5টি বাক্য দেওয়া আছে, কিন্তু এই বাক্যগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। তোমাদের জন্য প্রথম বাক্যটা তারা করে দিয়েছে, তোমাদের বাকি 4টা বাক্য করতে হবে, সাজিয়ে লিখতে হবে। দেখো প্রথমটা, খুব দুটি বিড়াল বন্ধুত্ব। এটা সাজিয়ে লিখলে কি হবে? আমাদের জন্য লিখে দিয়েছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব। তারপর ছিল দেশে এক রাখাল, এটা কি হবে? এটা হবে এক দেশে ছিল, এক দেশে এক রাখাল ছিল। এটা উত্তর হবে এক দেশে এক রাখাল ছিল। চাষ গ্রামে হয় ফসল, এটা কি হবে? গ্রামে ফসলের চাষ হয়। তারপর আছে মার আমি যাব মেলার সাথে, কি হবে? এটা হবে আমি মার সাথে মেলায় যাব। 5 নম্বর দেওয়া আছে বন্ধুদের সাথে আবার কি হবে, সাথে দেখা বন্ধুদের আবার। এটা সাজিয়ে লিখলে হবে বন্ধুদের সাথে আবার দেখা হবে। দেখো আমি তুলে রেখেছি, 1 নম্বর দেওয়া আছে তাই 1 নম্বর তুলে নিই। 2 নম্বর ছিল, এটা সাজিয়ে লিখলে হবে এক দেশে এক রাখাল ছিল। 3 নম্বর হচ্ছে গ্রামে ফসলের চাষ হয়। 4 নম্বর হবে আমি মার সাথে মেলায় যাব। 5 নম্বর বন্ধুদের সাথে আবার দেখা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।